রেদোয়ান, আসলে গত রাত থেকে কিন্তু তাপমাত্রার কিন্তু কিছুটা হলেও সহনীয় পর্যায়ে এসেছে, কিন্তু আমি যদি আপনাকে গত মঙ্গলবার থেকে তাপমাত্রার পারদ কিন্তু এক ডিগ্রি করে আসলে কমতে শুরু করেছে। গত মঙ্গলবার চুয়াডাঙ্গায় তাপমাত্রা ছিল তেতাল্লিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস, বুধবার ছিল বিয়াল্লিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস এবং গতকাল কিন্তু ছিল একচল্লিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। আপনি বুঝতে পারছেন যে তাপমাত্রা কিন্তু এখন প্রতিদিনই এক ডিগ্রি করে আসলে কমতে শুরু করেছে। আর জনজীবন কিন্তু বেশ বিপর্যস্ত। আজকে সকালের অবস্থাটা যদি বলি, এই মুহূর্তে কিন্তু তীব্র তাপ অনুভব হচ্ছে। আজকে সকাল নয়টায় তাপমাত্রা রেকর্ড করা হয়েছে তেত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস, যেটি গতকালকে ছিল তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস। আসলে এই মুহূর্তে কিন্তু বেশ তাপদাহ বয়ে যাচ্ছে। এছাড়া কিন্তু আমরা রাস্তাঘাটে দেখেছি লোক সমাগম কিছুটা কম এবং এই লোক সমাগম কিছুটা কম হওয়ার কারণে যারা নিম্ন আয়ের মানুষ রয়েছে, যারা শ্রমজীবী মানুষ রয়েছে, তারা বেশ আসলে বিপাকে পড়েছে। পাশাপাশি কিন্তু এই তীব্র তাপে ফসলের কিন্তু ব্যাপক ক্ষতি হয়েছে। আপনি জানেন এই মুহূর্তে কিন্তু আমের মুকুল ধরেছে গাছে, সেই আমের মুকুল কিন্তু ঝরে যাচ্ছে। কৃষকরা কিন্তু পানি স্প্রে করেও কিন্তু কাজ হচ্ছে না বৃষ্টি না হওয়া পর্যন্ত। এছাড়া কিন্তু হাসপাতালগুলোতে বেড়েছে বিভিন্ন ধরনের রোগীর সংখ্যা। এই এর মধ্যে কিন্তু শিশু এবং বয়স্করা রয়েছে সবচেয়ে বেশি। শিশুদের ডায়রিয়া, নিউমোনিয়া এবং বয়স্কদের কিন্তু শ্বাসকষ্ট এবং হিট স্ট্রোক জনিত বিভিন্ন রোগে কিন্তু পড়তে হচ্ছে। আবহাওয়া অফিসের পক্ষ থেকে কিন্তু যেটি বলা হয়েছে, একটু সুখবর দিয়েছে, আগামী পাঁচ থেকে ছয় তারিখে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং এই বৃষ্টি হলে তাপমাত্রা কমে যাবে এবং এই বৃষ্টি পাঁচ থেকে ছয় তারিখ শুরু হলে আগামী বারো তারিখ পর্যন্ত অব্যাহত থাকবে। রেদোয়ান।
জি, তাপমাত্রা কমলে জনজীবনেও স্বস্তি আসবে। ধন্যবাদ আপনাকে কামরুজ্জামান সেলিম।